বাংলাদেশ সাউথ আফ্রিকা টেস্ট সিরিজ দু হাজার চব্বিশ দুই দলের একাদশ তারিখ উমেছে সময়সূচি চলিত দিকে এক নজরে প্রথমে দিকে নেব সাউথ আফ্রিকা দলের টেস্ট একাদশ নাম্বার ওয়ান টেমবাবামোমা ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু টোনি ডি জর্জি নাম্বার থ্রি ডিনমার্কাম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর সেনুরান রান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ ওয়ান মুল্ডার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স ডেভিডিংহাম নাম্বার নাইন কাইলে বাইনে নাম্বার টেন রিয়াল রিক্টন নাম্বার ইলেভেন নান্রি বার্গার ফাস্ট বালার নাম্বার টুয়েলভ কেশব মহারা স্পিন বলার নাম্বার থার্টি কাগেশ্বর আবাদা ফাস্ট বলার নাম্বার ফোরটি ডেনি পেডেট নাম্বার ফিফটি ডেনি থন এখন দিকে নৌ বাংলা দলের টেস্ট একাদশ নাম্বার ওয়ান মাহমুদুল্লাহ হাসান জয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সাদমান ইসলাম ওপেনার ব্যাটসম্যান নাম্বার 3 জাকির হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান

নাম্বার এই নেবেন নাহিদ রানা ফাস্ট বোলার নাম্বার টুয়েলভ তাইজুল ইসলাম স্পিন বোলার নাম্বার থার্টি তাসকিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার ফোরটি হাসান মাহমুদ ফাস্ট বোলার নাম্বার ফিফটি শরীফুল ইসলাম ফাস্ট বোলার এখন দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ ভার্সেস সাউথ আফ্রিকা প্রথম টেস্ট ম্যাচ তারিখ একুশ অক্টোবর সোমবার বাংলার সময় সকাল নয়টা তিরিশ মিনিট বাংলাদেশ বসে সাউথ আফ্রিকা দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ উনত্রিশ অক্টোবর মঙ্গলবার বাংলার সময় সকাল নয়টা তিরিশ মিনিট